তৃণমূল সরকারের অস্বস্তি 10 গুণ বাড়িয়ে দিলেন তাদেরই রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এবার এমন একটি পোস্ট করলেন যাতে করে রাতের ঘুম উড়ল রাজ্যের শাসক দলের। এবার কি তিনি সরাসরি ইঙ্গিত দিয়ে দিলেন মমতার সরকারের পতনের? সোশ্যাল মিডিয়ায় বাস্তিল দুর্গ পতনের ছবি পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পতনের ইঙ্গিত দিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। মনে করা হচ্ছে ঠিক সেই রকমই করা হয়েছে, যেরকমভাবে ফ্রেঞ্চ রিভলিউশন অর্থাৎ ফ্রান্সের নবজাগরণ ঘটেছিল, ঠিক সেই রকমভাবেই বর্তমানে আরজিকর পরিস্থিতি নিয়ে রাজ্যের যা অবস্থা, তাতে করে নবজাগরণের পথে গোটা বাংলা, গোটা রাজ্য। আর বাস্তিল দুর্গ, বাস্তিল দুর্গের সঙ্গে তুলনা করেছেন রাজ্য সরকারকে। এই বাস্তিল দুর্গ যেরকমভাবে ভেঙে দিয়েছিল এবং তারপর যেরকমভাবে নতুন নবজাগরণ এসেছিল ফ্রান্সে, ঠিক সেই রকমভাবে রাজ্য সরকারের পতন অনিবার্য, এইরকমটাই মনে করছেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। 1789 সালের 14ই জুলাই ফ্রান্সে বাস্তিল দুর্গের পতন হয়েছিল, শেষ হয়েছিল রাজতন্ত্রের। আর আরজিকর কাণ্ডের পর মেয়েদের রাত দখলের ডাককে সমর্থন করেছিলেন তিনি। প্রথমেই পুলিশ কমিশনারকে হেফাজতে নেওয়ার কথাও বলেছিলেন। আজ ফের বিতর্কিত পোস্ট করলেন তিনি, আর তাতেই তৃণমূলের অস্বস্তি বহুগুণ বেড়ে গেল। আর তার এই পোস্টের পরেই তার এই পোস্টকে সমর্থন করেছে বিজেপি এবং সিপিএম উভয় রাজনৈতিক দলই।